Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর সবাইকে আজকে জানাচ্ছি জয়গুরু। সকালবেলা এখন বাজে 8টা, আর আমি রয়েছি কাকদ্বীপ অনুকূল ঠাকুরের মন্দিরে। এখান থেকে আমরা জিও গাড়িতে করে সমস্ত মায়েরা দাদারা মিলে বেরিয়ে পড়েছি কিন্তু কাকদ্বীপ থেকে অনেকটা দূর রুদ্রনগর, যেখানে আমরা যাচ্ছি ঠাকুরের উৎসবে। আমরা আজকে কিন্তু সবাই গায়িকা, সবাই গান করব, গানের জন্যই আমরা যাচ্ছি। সঙ্গে রয়েছে আমাদের যে খোল বাজাবে সেই ভাইটি, খুবই ছোট্ট, ও ছাড়া আমাদের গান হবেই না, কারণ গানের সঙ্গে বাদ্যযন্ত্র তো লাগে। তো যেমন হারমোনিয়াম আমরা বাজাবো তেমন খোল তো লাগবেই। তো ও হচ্ছে খোলের রাজা, খুব সুন্দর তবলা বাজায়। তো ও ছাড়া আমাদের গান কিন্তু অধুরা। যাই হোক, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি কিন্তু জিও গাড়িতে। আর 8টা মতো বাজে, আর এখন ভীষণ ঠান্ডা। যাই হোক, গাদাগাদি করে বসে সবাই মিলে মায়েরা চললাম রুদ্রনগরের উদ্দেশ্যে। আর আজকে আমরা সবাই গান করব। হয়তো ভিডিও করার লোক আমি পাবো না, কারণ এই ভিড়ের মধ্যে কে আমার ভিডিও করে দেবে জানি না, আমাকে নিজে নিজেই করতে হবে। তবে গান শোনাতে পারবো কি না বলতে পারছি না। বলতে বলতে আমরা কিন্তু ঠিক গ্রামের সাইডে পৌঁছে গেলাম। দেখো মাঠের পর মাঠ কিন্তু ধান পেকে গেছে। এই সময় ধান কাটার সময় ধান পেকে গেছে আর হলুদ হয়ে আছে ধান। কিছু মানুষ ধান কাটছেও। আর আমরা নদীর সাইডে চলে এলাম। নদীর সাইডে যেরকম পরিবেশ হয়, চারদিকটা সুন্দরী গড়ান গাছের ভর্তি, গাছ ভর্তি। নদীর সাইডে যে গাছগুলো হয় সেই সমস্ত ভিডিও চিত্র আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে চললাম ঠাকুরের কাছে। সবাই ঠাকুরের কাছে গান শোনাবো বলেই আজকে সবাই এত দূর থেকে আমরা মায়েরা মিলে যাচ্ছি। খুব ঠান্ডাও পড়েছে, তো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখতে থাকো।
সেইভাবে ভরসা করে, সেইভাবে বিশ্বাস করে। দেখবেন।
তো বলতে বলতে কিন্তু আমরা রুদ্রনগর পৌঁছে গেলাম। আর এখানে কিন্তু আমাদের কাকদ্বীপে যেরকম মন্দির রয়েছে এত বড়, সেরকম মন্দির নেই। এখানে ছোট্ট মন্দির, মাটির ঘর, মাটির ঘরেই মন্দির। আর আজকে কিন্তু এখানে মন্দির হচ্ছে ভিত পুজো, মানে মন্দির হবে তার জন্য ভিত পুজো হচ্ছে আর উৎসবও হচ্ছে। আর এটি কিন্তু পুরনো ঠাকুরের মন্দির, যেটা কিন্তু পুরোটাই মাটির। তো তারপর আমরা কিন্তু এসে ভোজন পর্বে ঢুকে গেলাম। সবাই মিলে প্রচণ্ড খিদে পাচ্ছে, সকলে অনেক দূর থেকে এসেছি, প্রায় 10:30 11টা মতো বেজে গেছে আমাদের। মাঝে আবার গাড়িও একটু খারাপও হয়ে গেছিলো, যে কারণে একটু দেরিও হয়ে গেছে। তো সমস্ত মায়েরা বসে পড়েছি টিফিন করতে। টিফিনে আমাদের কিন্তু ছিল লুচি, ফুলকপি আলুর তরকারি, ল্যাংচা আর একটা ছোট মিষ্টি ছিল।
খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে গেলাম কিন্তু এখানে অনুষ্ঠান দেখতে। আর মাঝে আমাদের গান হয়েছে, যে গানের ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমরা সমস্ত মায়েরা স্টেজের ওপরে উঠে পড়েছিলাম, ভিডিও করে দেওয়ার মতো সত্যি কেউ ছিল না, যে কারণে সেই গানের ভিডিও আমি আর তোমাদের দেখাতে পারলাম না। তো এখানে ঠাকুরের ছবি কি সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখো, পাশেই স্টেজ। তো স্টেজে এখন কীর্তন হচ্ছে, ইষ্ট প্রসঙ্গ হচ্ছে, সব সময় অনুষ্ঠান চলতেই থাকবে সারা দিন। তো আমাদের মাতৃ সম্মেলন হয়েই গেছে, মাতৃ সম্মেলনে আমরা গানও করে নিয়ে। বারুইপুর থেকে একটি ছোট ছেলে এসেছিল যে খুব সুন্দর গান করছিল। চলো গানের কিছু অংশ তোমাদেরকে শোনাই। আসলে লোকজন এত ভিড় হয়েছে, তার মধ্যে যতটুকু শুনতে পাবে তোমরা অবশ্যই শোনো গানটা।
प्रेम में सबको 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 रंगाने तू काहे ना प्रेम करे। उदासी मन उदासी मन काहे ना प्रेम करे, उदासी मन काहे ना प्रेम करे।
হয়তো পুরো গানটা শোনাতে পারলে খুবই ভালো হতো, বা পরিষ্কারভাবে শোনাতে পারলে খুবই ভালো হতো, তবে যতটুকু পারলাম শোনালাম। আর তারপর আমরা আনন্দবাজার করব। আনন্দবাজারের সময় হয়ে এসছে, 12:30 একটা মতো বাজে। কখন আমরা দুটো লুচি খেয়েছিলাম, খুব খিদেও পাচ্ছে বসে বসে। তো চলো এবার হচ্ছে আমরা ভান্ডারের দিকে যাব সবাই মিলে। আমাদের অনেকটা প্রোগ্রাম দেখা হয়ে গেছে, সবাই মিলে বসে গেছি আমরা। আর আমাদের কিছু মায়েরা রয়েছে ভিডিওতে এন্ট্রি হতে খুব ভালোবাসে, অপুমা ভীষণ ভিডিওতে থাকতে ভালোবাসে, তাই বারে বারে হাত দিয়ে দেখাচ্ছে, হাই হাই করছে। যাই হোক, সবাই মিলে আমরা কিন্তু বসে পড়েছি প্রসাদ খেতে। আর এখানে কিছু চেয়ার টেবিল দেওয়া হয়েছিল, আর ওই দিকটাতে সবাইকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। আমরা তো বিশেষ অতিথি, মানে অনেক দূর থেকে এসেছি, যে কারণে আমরা হচ্ছে বেঞ্চে, মানে চেয়ার টেবিলের মতো বেঞ্চে বসেই খাচ্ছি, খাওয়া দাওয়া করছি। তো খাবারে ছিল আমাদের হচ্ছে ঠাকুরের প্রসাদ দিয়েছে প্রথমে, তারপরে হচ্ছে খিচুড়ি আর চাটনি, আর লাস্টে হচ্ছে একটু বোঁদে দিয়েছে, যেটা আমি আর সেটা দেখাতে পারিনি। তবে এই যে খিচুড়ি পড়ে গেছে পাতে, আর এখন পড়ছে চাটনি। খিদের সময় আমরা বেশ মজা করে ঠাকুরের ভোগ সকলে খেলাম, খেয়ে নেওয়া হয়েছে, সকলে মিলে খেয়েছি। আর খাওয়ার পরে এবার কিন্তু আমরা বেরিয়ে যাব, মানে বেশিক্ষণ থাকবো না এখানে, মানে একটুখানি প্রোগ্রাম দেখার পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব। তো তারপরে আমরা 1-2 ঘন্টা মতো ছিলাম ওখানে, থাকার পরেই আমরা কিন্তু আবার গাড়িতে করে বেরিয়ে পড়েছি।
আর আমরা আসার সময় কিছু গোপাল ঠাকুর দেখেছিলাম, যেটা আমার রাসের ভিডিও যারা দেখেছো তারা হয়তো এরকমভাবে দোলনায় দেখিয়েছো ঠাকুর। তো আমরা সেই ঠাকুর এখানে দেখলাম, ঠিক আমাদের রুদ্রনগর থেকে কিছুটা দূরে, যেখানে এই রাসের মেলা এখনও চলছে আর এই ঠাকুর এখনও রয়েছে। তো যারা এখনও কিন্তু আমার রাসের ভিডিওটা দেখোনি, রাসমেলার ভিডিওটা, তারা অবশ্যই দেখো, সেখানে কিন্তু দেখতে পাবে এরকম ঠাকুরের। আর এখানে যাওয়ার সময় দেখেছিলাম, তখন ভিডিও করতে পারিনি, তো এখন হচ্ছে ফিরে যাওয়ার সময় ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। যাই হোক, আজকে ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো, জয়গুরু সবাইকে, আর টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।